নমস্কার, welcome to my channel Astro Anwesha. আজকে আমরা কথা বলবো শনি মার্গী হওয়ার জন্য মীন লগ্নের মানুষজনদের ওপর কি কি প্রভাব পড়বে, কি কি পজিটিভ বা নেগেটিভ এফেক্ট তাদের জীবনে আসবে, আজকে এই ভিডিওর মাধ্যমে সেটা নিয়েই কথা বলবো। সবার প্রথম আমরা জেনে নেবই যে শনির মার্গী হওয়ার কথাটার মানে কি। দেখুন, যখন কোনো একটা প্ল্যানেট যখন বক্রী অবস্থায় থাকে, সে তার গতিপথে পিছন দিকে হাঁটে, তার জন্য সে যে লগ্নের জন্য যেখানে অবস্থান করে তার থেকে পেছনের ঘরে রেজাল্ট দেয়। কিন্তু যখন কোনো প্ল্যানেট মার্গী হয়ে যায়, তার মানে হলো সে যে লগ্নের জন্য যে ঘরে অবস্থান করছে সেই ঘর রিলেটেডই কিন্তু রেজাল্ট দেওয়া স্টার্ট করে। তার মানে মীন লগ্নের মানুষজনদের জন্য শনি অবস্থান করছে তার 12 নম্বর ঘরেতে, তার মানে সে 12 নম্বর ঘরের রেজাল্ট দেবে এবং যে যে ঘরগুলোকে দৃষ্টি দিচ্ছে সেই সমস্ত ঘর রিলেটেড পজিটিভ নেগেটিভ রেজাল্ট দেওয়া স্টার্ট করবে। তাহলে সবার প্রথম আমরা জেনে নিই মীন লগ্নের মানুষজনদের জন্য 12 নম্বর ঘরে শনি মার্গী হয়ে কি কি রেজাল্ট দেবে। সবার প্রথম হচ্ছে এই সময়টা অলরেডি আপনার জীবনে শুরু হয়ে গেছে, নভেম্বরের 15 তারিখ থেকে এই সময়টা শুরু হয়ে গেছে এবং এই সময়টা চলবে পরের বছর 2025-এর একদম মার্চের এন্ড পর্যন্ত। এবার 12 নম্বর ঘরটা হচ্ছে আমাদের জন্য আমাদের খরচার ঘর, হসপিটালের ঘর, তার সাথে বিদেশ যাত্রার ঘর। তার মানে খুব স্বাভাবিক এই যে ফেজটা আপনার জীবনে চলবে, এইখানে কিন্তু আপনার খরচা বা ফিনান্সিয়াল জায়গাটা অনেক বেশি, খরচার জায়গাটা অনেক বেশি হবে। যতটা না আপনার ইনকাম হবে তার থেকে অনেক বেশি খরচা হবে এবং সেই খরচার অনেকটা পোর্শন কিন্তু আপনার মেডিকেল জিনিসপত্রতে, ওষুধপত্র, ডাক্তার, হসপিটাল, নার্সিংহোম এর মধ্যে কিন্তু খরচাটা অনেক বেশি আপনার জীবনে বাড়বে। সেই জায়গাতে কিন্তু আপনি সতর্ক থাকবেন। এবার শনি 12 নম্বর ঘরে বসে আরেকটা যেটা ভালো জিনিস যেটা হতে পারে, আপনার যদি কোনোভাবে কোনো ইচ্ছা থাকে যে বিদেশে গিয়ে সেটেলমেন্ট করবেন বা বিদেশে গিয়ে কাজ করবেন পড়াশোনার জন্য বা কাজের জন্য, সেই জায়গাটা কিন্তু, সেই অপরচুনিটিটা আপনার জীবনে এই সময়তে কিন্তু আসতে পারে। বা এই সময়টাতে আপনি চাইলে আপনি বিদেশে গিয়ে কিন্তু সেটেল হতে পারেন, কারণ 12 নম্বরে শনি বসে এই পজিটিভ জায়গাটা আপনার জীবনে তৈরি হবে। বা আপনার জীবনে যদি ইনকামের কোনো সোর্স যদি বাইরে থেকে হয়ে থাকে, সেই জায়গাটা কিন্তু আপনার জন্য বৃদ্ধি পাবে। এবার চলে আসি শনি 12 নম্বর ঘরে বসে প্রথমেই যে জায়গাটাকে, যে ঘরটাকে, তার 3 নম্বর দৃষ্টিতে যে ঘরটাকে দেখছে সেটা কিন্তু 2 নম্বর ঘর। এবার এই সেকেন্ড হাউসটা আমাদের জন্য আমাদের ইনকামের যে জমানোর জায়গাটা সেইটা, তার মানে সেই জায়গাতে ডিস্টারবেন্স আসবে। আমি যেন আগেই বললাম আপনার খরচা অত্যধিক পরিমাণে বৃদ্ধি হবে। এই সময়টাতে কিন্তু টাকা পয়সা কিছু জমাতে পারবেন না, অনেক বেশি খরচা হবে। এবার চলে আসি শনি 12 নম্বর ঘরে বসে তার 7 নম্বর দৃষ্টিতে যে ঘরটাকে দেখছে সেটা হলো 6 নম্বর ঘর। আর এই 6 নম্বর ঘরটা হচ্ছে আমাদের জন্য হেলথের জায়গা, আমার সাথে শত্রুতার জায়গা এবং ঋণ, রোগ এই সমস্ত কিছুর জায়গা। তার মানে এই ফেজটাতে আপনার নিজের জীবনে নিজের হেলথের জায়গাটা কিন্তু এই কিছু দিনের মধ্যে খুব একটা ভালো থাকবে না এবং তার পেছনে যেটা হসপিটাল বা ডাক্তার চক্কর লাগানো, হেলথের জায়গাটার দিক থেকে আপনাকে প্রচণ্ডভাবে সতর্ক থাকতে হবে। আর এই ফেজটাতে আপনার জীবনে কিন্তু আপনার শত্রু বৃদ্ধি পাবে, বা যেটা আমরা বলি না হিংসা করা, আপনার এগেনস্টে যে মানুষজনেরা থাকবে প্রচণ্ডভাবে কিন্তু আপনার প্রতি হিংসা বৃদ্ধি পাবে, শত্রুতা বৃদ্ধি পাবে। আর কোনো রকম কোনো কিছু লোন বা এরকম যদি কিছু নেওয়ার চিন্তাভাবনা আপনার থাকে, একটু চেষ্টা করতে পারেন একটু কয়েকটা মাস ওয়েট করে যেতে, যে এই ফেজটা যেন একটু কেটে যায়, কারণ না হলে এই ফেজটাতে আপনি খুব বেশি লোন বা ঋণ এই মধ্যে কিন্তু জড়িয়ে পড়বেন। এরপরে চলে আসি, শনি 12 নম্বর ঘরে বসে তার 10 নম্বর দৃষ্টিতে যে ঘরটাকে দেখছে সেটা হলো 9 নম্বর ঘর। আর এই 9 নম্বর ঘরটা হচ্ছে আমাদের জন্য আমাদের বাবার হেলথের জায়গা। 9 নম্বর ঘর হলো আমাদের ভাগ্যের স্থান। তার মানে খুব স্বাভাবিক এই ফেজটাতে কিন্তু কোনোভাবেই আপনি আপনার ভাগ্যের স্বাদ খুব একটা পাবেন না, কারণ শনি অলওয়েজ সবসময়ের জন্য সবসময় হার্ডওয়ার্কটাই বোঝে। এই সময় আপনার মানে প্রচণ্ডভাবে আপনার হার্ডওয়ার্ক বৃদ্ধি হবে বা হার্ডওয়ার্কই আপনাকে করতে হবে, তবে গিয়ে রেজাল্ট পাবেন। এই সময় কোনোভাবেই কিন্তু যেটা আমরা বলি না লাক ফেভার করে গেল বা লাক ফেভার করছে বা লাক আপনার সাথে আছে, সেই জায়গাটা কিন্তু এই সময়টায় নভেম্বরের 15 তারিখ থেকে যেটা অলরেডি শুরু হয়ে গেছে এবং 2025-এর মার্চ মাসের এন্ড পর্যন্ত এই ফেজটাতে খুব একটা বেশি কিন্তু আপনাকে আপনার লাক সাপোর্ট করবে না। তার সাথে আরেকটা যে জায়গায় খেয়াল করবেন সেটা হলো, যেহেতু 9 নম্বর ঘর আমাদের বাবাদের জায়গা, তাই বাবার হেলথ রিলেটেড সমস্যা কিন্তু আসতে পারে। তাই সেই জায়গাতে, সেই হেলথের জায়গাতে, আপনার বাবার হেলথের জায়গাতে কিন্তু অবশ্যই কেয়ারফুল হবেন। এই সমস্ত জিনিসগুলোর পজিটিভ নেগেটিভ এফেক্ট আপনার জীবনে আসবে, সেই সমস্ত জায়গাতে একটু সতর্ক থাকতে হবে। তবে দেখুন, এটা একটা একদম ওভারঅল আলোচনা, প্রত্যেকটা মানুষের হরোস্কোপের চার্ট আলাদা আলাদা হবে, তাদের এফেক্ট অবভিয়াসলি আলাদা হবে, সেই এফেক্টটা ম্যান টু ম্যান ভ্যারি করবেই, কারণ প্রত্যেকটা মানুষের জন্য শনির অবস্থান কারোর জন্য খুব পজিটিভ, কারোর জন্য খুব নেগেটিভ। যাদের জন্য পজিটিভ তাদের এই এফেক্টগুলো অনেক কম আসবে, যাদের জন্য অলরেডি শনি নেগেটিভ হয়ে বসে আছে তাদের জন্য এই প্রভাবগুলো অনেক বেশি তাদের জীবনে আসবে। তাই এটা একটা ওভারঅল আলোচনা, আশা করি প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।